না, এটা কোনো খাল, নালা কিংবা পুকুর নয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন রীতিমতো যে একটা পুকুরের মতো দেখে মনে হচ্ছে, কিন্তু আদৌ কিন্তু এটি পুকুর নয়। এই raniganj, এই যে মেন road, NSB road, এই এনএসবি রোডের ঠিক সামনে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রীতিমতো বর্ষাকাল, কতটা গভীর গর্ত। যারা বাইরে থেকে আসছেন তাদের কাছে কিন্তু জানা নেই এই মুহূর্তে কতটা গভীর। দেখতে পাচ্ছেন এই রাস্তার এই অবস্থা। আর সোজা চলে গেলে raniganj রেলওয়ে স্টেশন, আর ডান দিকে ঘুরলে কিন্তু মেজিয়া, বাঁকুড়া, মেদিনীপুর যে মেন বাইপাস road. বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি raniganj এর বেহাল রাস্তা, এবং রীতিমতো এই রাস্তা এত খারাপ, তার জন্যে কিন্তু ডেলি নিত্যদিন রোড জ্যাম হয়ে থাকে। স্কুল, কলেজ, অফিস, কাছারি, তারপর তো রয়েছে বিভিন্ন রুগীদের নিয়ে আসা হয়, তারা বিভিন্ন হাসপাতালে যান রুগীদের নিয়ে, এই অ্যাম্বুলেন্স পর্যন্ত এই রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। এই সকালবেলা, শুধু সকালবেলা বলে নয়, প্রায় সব সময় এই সময় দেখতে পাচ্ছেন রীতিমতো রোড জ্যামের শিকার হয় বহু মানুষ। এই যে দেখতে পাচ্ছেন চলাফেরা করছেন, এবং তার সাথে যারা বাইক নিয়ে চলাফেরা করছেন, দু চাকার বাইকগুলো, টোটোগুলো রীতিমতো কিন্তু খুব অসাবধানতা হলে কিন্তু খুব বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ঘটেওছে অনেক, অনেকেই পড়ে গেছে এই টোটো থেকে, বাইক থেকে। অনেকের হয়তো অজানা, যারা বাইরে থেকে আসছেন তাদের কাছে যে কতটা গভীর এই গর্ত রয়েছে সেটা কিন্তু ঠিক তারা বুঝতে পারেন না। এবং বেশিরভাগ কিন্তু মানুষ যারা আহত হন তারা কিন্তু বাইরের। এবং এই মুহূর্তে আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ভিডিও আমার। আমি কিন্তু যেটা সত্যি ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, সেই ইতিহাস তুলে ধরি। এবং আজকে নিত্য দিন যে এই ঘটনা সাক্ষী হচ্ছে সেই কারণে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন রাস্তার বেহাল অবস্থা এবং বর্ষাকাল, রীতিমতো জল পড়ছে এবং গর্ত কতটা সেটা কিন্তু বোঝা দায় এবং তার ফলে কিন্তু রোড জ্যাম হচ্ছে নিত্যদিন, যেটা বারবার আপনাদের বলছি। রানীগঞ্জের আপনাদের সামনে সেই তুলে ধরলাম এই নিত্যদিন যেভাবে মানুষের অসুবিধা চলার দায়ী হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন স্কুল কলেজ বাচ্চারাও কিন্তু দেখতে পাচ্ছেন যাচ্ছে টিউশন কিংবা স্কুল, ছোট সাইকেল নিয়ে এই গর্ত পেরিয়ে, এবং টোটো রয়েছে। রীতিমতো কিন্তু ভয়ানক অবস্থা। এখন শুধু আমার এই ভিডিও আপনাদের দেখাচ্ছি এই রানীগঞ্জের এনএসবি road, একটু এগিয়ে গেলেই সোজা raniganj রেলওয়ে স্টেশন এবং সামনেই raniganj মিউনিসিপ্যালিটি। আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটা গভীর রয়েছে, আপনারা একটুখানি দেখুন। দেখুন বন্ধুরা কতটা গভীর। দেখুন টোটো আসছে, ভ্যান আসছে। এবার দেখুন,
মাছ চাষ করবো, মাছ চাষ করতে হবে।
বলুন।
রাস্তার যে অবস্থা, মাছ চাষ করতে হবে।
তো আপনাদের প্রথমেই যেটা বলেছিলাম, এটা কোনো পুকুর নয়, কোনো নালা নয়, খাল নয়, এটা হচ্ছে রানীগঞ্জের এনএসবি road. এবং এই এনএসবি রোডের সামনে আপনাদের তুলে ধরছি যে আজকে শুধু বলে নয়, নিত্যদিন কিন্তু এরকম রাস্তার অবস্থা এবং যাত্রী চলা দায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা দেখুন অবস্থা, পা কিন্তু প্রায় ঢুকে যাচ্ছে, এত কাদা। এই সময় কিন্তু, এই সময় বলবো না, প্রায় সব সময় কিন্তু রোড জ্যাম এখানে লেগেই থাকে। দেখতে পাচ্ছেন চারদিক থেকে, ওদিক থেকে বাস, এদিক থেকে গাড়ি, এদিকে রোডের এই অবস্থা। একটা যে কোনো সময় বড় দুর্ঘটনার কিন্তু ঘটে যেতে পারে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
দরকার অবশ্যই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এইখানে এই নালার অবস্থা, যে কোনো মুহূর্তে যারা বাইরে থেকে আসছেন তাদের কিন্তু খুব বড় বিপদ ঘটে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কি সাংঘাতিক এখন সিচুয়েশন দাঁড়িয়েছে।
প্রথম আমার দিকে একবার
রাস্তা নিয়ে কিছু বলবেন?
বলবো, রাস্তাটা তো খুব খারাপ হয়ে গেছে, যানজট চলার জন্য খুব ভিড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
রাস্তা যদি ভালো হয় খুব ভালো হয়।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের সামনে যে রিয়েল ফ্যাক্ট সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আশা করি এই রাস্তা মানুষের চলার যোগ্য হয়ে উঠবে এবং আশা করি আর কোনো বিপদ ঘটবে না একদিন।
এখানে তো বহুত ডেঞ্জারাস বটে, এখানটা পুরো ডেঞ্জারাস, লোক কত লোকের পা ভেঙে গেছে বাচ্চাদের।
হ্যাঁ বলুন। আচ্ছা, পা ভেঙে গেছে?
হ্যাঁ, এখানটাতে এখানটা বানাইছে, তাও মানে ভালো করে ঠিক করে বানায় না, বুঝলেন তো?
আচ্ছা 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 আচ্ছা
আর বারবার ওইদিকে টোটো পড়ছে, বারবার যখন তখন টোটো পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কোনো মানে দেখছে না, এগুলো দেখার একটা কোনো প্রশাসন সামনে আছে, এগুলো তাও কিছু বলছে না। পৌরসভার সামনে আছে, খালি খালি টুকটাক কাজটা করে চলে গেছে।
বন্ধুরা, আজকে আমার কারোর বিরুদ্ধে কিছু বলার নেই, যেটা ঘটনা, যেটা সত্যি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই ঘটনা, এই যে রাস্তার দৃশ্য আপনাদের এবং আপনাদের আমার কথা যদি সত্যি মনে হয়, যদি মনে হয় এই রাস্তা নতুন করে বানানো যায় তাহলে অনেক উপকার হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো আপনারা কি নতুন রাস্তা চান, কি বলবেন? যদি আপনারা সবাই মিলে এই ভিডিওটি শেয়ার করেন তাহলে আশা করি যদি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারি। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাস্তার যে বেহাল অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আপনারা এই রাস্তা যাতে ঠিকমতো তৈরি হয় এবং যাতে মানুষের কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে ভিডিও। আপনারা যারাই চলাফেরা করছেন সাবধানে চলাফেরা করুন, এটাই এখন বলার। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রাফিকও রয়েছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম এই দৃশ্য। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাম্বুলেন্স সর্বদাই, কিন্তু এখানে অ্যাম্বুলেন্সও প্রায় কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আজ এইটুকুই। এরপর হয়তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বারবার বলছি, যদি রাস্তা ঠিক হয় তাহলে আরও ভালো হবে। আপনাদের সেই দৃশ্য তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। আর এইভাবেই দেখতে থাকুন goutamer sathe, সত্যি করে যে আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের যদি ভালো লাগে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। আমি আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করছি।